ছোট থেকে যখন আমি আটা মাখতে বসতাম, ওর হচ্ছে একটা কাহিনী আছে, আটা মাখতে বসতাম, ও শুধু আটা চাইতো, চাইতে তখন আমি দিতাম। ও এক একটা মানে কালী ঠাকুর, শিব ঠাকুর, আটা দিয়ে সমস্ত সব ঠাকুর।
ছোটবেলায় মায়ের কাছ থেকে নেওয়া আটায় ছোট ছোট মূর্তি গড়ত ডানলপের বাসিন্দা ছোট্ট সাহা। আস্তে আস্তে সেই নেশাই 10 বছরের বালককে মূর্তিকার বানিয়ে দিয়েছে। নিপুণ হাতে মায়ের চোখ আঁকছেন বালকটি। নিজের এলাকা ছাড়িয়ে বালকের হাতের কাজের প্রশংসা ছড়িয়েছে দূর দূরান্তেও।
আপনার ছেলে যে এইরকম, কবে থেকে এর এই নেশাটা ঠাকুর বানানো?
এটা হচ্ছে ও ছোট থেকে যখন আমি আটা মাখতে বসতাম, ওর হচ্ছে একটা কাহিনী আছে, আটা মাখতে বসতাম, ও শুধু আটা চাইতো, চাইতে তখন আমি দিতাম। ও এক একটা মানে মাটির কালী ঠাকুর, শিব ঠাকুর। আমার শাশুড়ি বলতো, এটা তোমার ছেলে কি বানাচ্ছে? আমি বলছি, মা জানি না, দেখো মা খালি সবসময় আটা চাই, আটা দিয়ে সমস্ত সব ঠাকুর। আজকে সেই ছেলে গঙ্গা মাটি, ওর বাবার সাথে বলতো বাবা গঙ্গায় যাবো, গঙ্গা যাবো, গঙ্গা থেকে মাটি নিয়ে এসে হাতে ছোট ছোট কালী ঠাকুর বানাতে লাগলো। তারপর ঘরেই নিজে নিজে পুজো টুজো করতো। তারপরে ঠাকুর মানে কিভাবে তৈরি করে সমস্ত সব নিজের থেকেই অলরেডি ও বানাচ্ছে। তারপরে সবাই দেখে টেকে বলছে বাবা এত সুন্দর। আমাদের পাড়ায় যখন দুর্গাপুজো হচ্ছে, লক্ষ্মী গণেশ সমস্ত মানে ঠাকুরের, দুর্গা ঠাকুরের সাথে মায়ের সাথে যা যা আসে সমস্ত সব বানিয়ে আমাদের মণ্ডপে দেওয়া হয়।
আচ্ছা,
প্রতি বছরই আমার ছেলে এই নিয়ে 2 বছর ধরে দিচ্ছে।
আপনার ছেলের কত বছর বয়স?
এই আমার ছেলের 10 বছর বয়স।
আপনার ছেলের নাম?
পবিত্র সাহা।
ও কোন ক্লাসে পড়ে?
5।
তবে ছেলে এখনই এটাকে পেশা হিসাবে নিক চাইছেন না মা।
আচ্ছা, এই যে এই ও বানায়, এগুলো কি বিক্রি করার কোনো সুযোগ আছে? মানে কেউ কেনে?
ও বিক্রি করে, বিক্রি করতে বলতে গেলে কি আমি বলি যে বাবু বিক্রির জন্য আমার পয়সার দরকার নেই, কেননা ও যে মেটেরিয়াল দিয়ে যে খরচা জিনিসগুলো কিনছে তার জন্য আপনারা রঙের খরচাটা দিয়ে দিন, আর কিচ্ছু দিতে হবে না, আর পয়সাটা নিবি না। পয়সাটা দিলে কি একটা লোভের জিনিস এসে যায়, যার জন্য ওকে বলি পয়সা নিবি না, রঙের যা খরচা, মেটেরিয়ালের যা খরচা, ওই খরচাটা তুলে নিবি।
শুধু তুলে নেয়।
তবে এই বয়সের ছেলেরা যখন অন্য নানা রকম খেলায় মত্ত, সেই সময় এই ছেলেটি আপন মনে ঠাকুর গড়ে চলেছে। সাহার এই বিস্ময় প্রতিভা সত্যিই প্রশংসার দাবি রাখে।
তো ও কিভাবে লোকে আপনাদের মানে ছেলের কাছে আসে প্রতিমা কিনতে? মানে আপনার প্রচারটা কি করে করেন যে মানুষ জানবে তবে তো কিনতে আসবে?
প্রচারটা হচ্ছে, ওর হচ্ছে প্রথমে আসলো, প্রথমে মাটি তৈরি করে রেখে দিত, সবাই দেখতো এরকম অমুকের ছেলে খুব সুন্দর ঠাকুর বানায়। তারপরে ছেলে বাড়িতে পুজো করতো আর ইউটিউব চ্যানেলে একটা দুটো করে ভিডিও ছাড়তো। তারপরে সবাই লাইক টাইক দিতে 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 ওরও মানে এটা হচ্ছে অভিজ্ঞতাটা।
মানে অনলাইন প্ল্যাটফর্মে প্রচারটা হয়েছে, তারপরে মানুষ আসে।
হচ্ছে ওরম বেশ আনন্দ হচ্ছে, সবাই দেখছে, সবাই বলছে যে ভালো হচ্ছে ভালো, ওর মানে আরো উৎসাহটা বেড়ে গেছে। আর তারপর ওর এটা ছোট থেকে প্রতিভাটাই হচ্ছে ওরকম, মানে আটা থেকে আজকে মাটি আর সমস্ত সব ঠাকুর গলিয়ে কিভাবে মানে সমস্ত সব সাজ মানে আমাকে কিছু বলতে হয় না, নিজের থেকেই ওই সমস্ত সব তৈরি করেছে।
আচ্ছা, আপনার ছেলে আরো বড় হোক, আরো বড় শিল্পী হোক, এই শুভেচ্ছা রইল। ধন্যবাদ।
Bureau report, lottery Sangbad.